সো হ্যালো গাইস, তো বন্ধুরা আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, বলছে যে তোমাদের মিষ্টি দোকানে শোকেসটা মানে মিষ্টি শোকেসটা কত বড় আর কিরকম কি আইটেম আছে তোমাদেরকে আমি দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখো। আর দিদিভাইকে বলছি যদি তুমি দেখো তাহলে আমাকে কমেন্ট করো। দিদিভাই আমাকে কমেন্ট করে জানাচ্ছিল, দিদিভাই আমাকে কমেন্ট করে বললো যে কিরকম কি আইটেম আছে। তো চলো বন্ধুরা দেখাই আমি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পেয়েছো আমাদের এখানে মিষ্টি আছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবে তোমরা। তো বন্ধুরা দেখতেই পেয়েছো আমাদের মিষ্টি শোকেসটা পাঁচ ফুটে ব্যাটে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পেয়েছো আমাদের মিষ্টি শোকেসটা পাঁচ ফুটে ব্যাটে, দেখতে পেয়েছো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, মা সুইট লেখা আছে। দাঁড়াও সামনে দিকে যাই বন্ধুরা। এটা সিস্টেম আছে, এটা পাঁচ ফুটের। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ পাঁচ ফুটের। তো বন্ধুরা এর সিস্টেম আছে, দেখো বন্ধুরা। তো বন্ধুরা এটা সিস্টেম আছে এসি সিস্টেম। ঠিক আছে বন্ধুরা, মানে মিষ্টি একদম খারাপ হবে না, ঠিক আছে, কাস্টমার গালও দেবে না। ঠিক আছে, দেখো বন্ধুরা এটা এসি সিস্টেম। ঠিক আছে, এটা হচ্ছে লাইটের সুইচ অফ অন। ঠিক আছে, দেখো এখন চালু আছে, এখন অফ করে দেবো, লাইটটা অফ হয়ে যাবে। অফ হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, অফ হয়ে গেল। আবার চালু করে দেবো, দেখো বন্ধুরা চালু করে দেবো, দেখো আবার চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চালু হয়ে গেল। আর এটা হচ্ছে এসি সুইচ, দেখতে পাচ্ছ বন্ধুরা এসি সুইচ। দেখো এটা বন্ধ করে দেবো, অফ হয়ে যাবে, অফ হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এখন দেখো কোনো আওয়াজ নেই। আবার দেখো চালু করে দেবো, এখন এবার চালু করে দিলাম, মেশিনটা চালু হয়ে গেল। আর দশ মিনিট পর এসিটা চালু হবে। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই আলমারিটার দাম নিয়েছিল, এটা সাইজ হচ্ছে পাঁচ ফুটের। ঠিক আছে বন্ধুরা, পাঁচ ফুটের। তো এর দাম আছে এক লাখ কুড়ি হাজার। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি লাগে তাহলে আমাদের আমাকে জানাবে, আমি নাম্বার দিয়ে দেবো, আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা পাঁচ ফুটের। তো তোমাদের যদি লাগে কারোর মিষ্টির দোকানে তো আমার কমেন্টে জানাবে, বা আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। এটা কলকাতা থেকে এনেছে, ঠিক আছে, মালিক কলকাতা থেকে এনেছে। তা বন্ধুরা আজকে এইটুকুই। তা বন্ধুরা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। ঠিক আছে বন্ধুরা, তা চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। তো চলো বন্ধুরা, টাটা।